প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। একটা খুবই বীরত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনাদের সাথে কথা বলতে চাই। একটা দুঃসাহসিক বক্তব্য আজকে পত্রিকায় দেখেছি, সেটি হচ্ছে ফেব্রুয়ারির সংসদ নির্বাচনের পর পদত্যাগ করতে চান রাষ্ট্রপতি, রয়টার্স। হোয়াটসঅ্যাপে নাকি তিনি রয়টার্সকে সাক্ষাৎকার দিয়েছেন এবং সেখানে তিনি বলছেন যে তিনি পদত্যাগ করতে চান ফেব্রুয়ারির সংসদ নির্বাচনের পরে। এখন কেউ বলছে আপনি নির্বাচনকে বৈধতা দেওয়ার জন্য ফেব্রুয়ারির সংসদ নির্বাচন, ফেব্রুয়ারি নির্বাচন আগে পদত্যাগ করেন। আপনার যদি এই সরকারের সময় অস্বস্তি লাগে, দেশের পক্ষে কাজ হচ্ছে না, আপনি কোনো ভূমিকা রাখতে পারছেন না, তাহলে আপনি আরও দশ মাস আগে পদত্যাগ করতেন। নির্বাচনের পরে আপনার পদত্যাগের তো প্রশ্নই আসে না। আপনাকে তো এমনিই রাখবে না, নির্বাচন হওয়া মানে আপনি নাই। আর আপনাকে তো এখনও কেউ চাচ্ছে না, প্রেসিডেন্টকে এখন কেউ চায়, এটাকে আপনি বুঝতে পারছেন না? আপনার মাথায় ঢুকে না যে আপনারা কেউ চাচ্ছে না এই সরকারের, এনসিপির পোলাপানও আপনারা চায় না। আপনি তো ক্ষমতায় বসে আছেন, আপনি বসে আছেন কেন? আপনার যদি কোনো লোভ থাকে আপনি এখনই পদত্যাগ করেন, আরও অনেক আগে করা উচিত ছিল, কিন্তু আপনি করেন নাই। আপনি বলছেন ফেব্রুয়ারির সংসদ নির্বাচনের পর পদত্যাগ করতে চান, তাও পদত্যাগ করব বলেন নাই। আপনাকে পদত্যাগ করতে হবে না, আপনাদের আপনাকে তো প্রতি মুহূর্তে এখান থেকে সরাতে যাচ্ছে, কিন্তু আপনি তো সরতেছেন না। আচ্ছা, কি লিখেছে একটু শুনি। বাংলাদেশের রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন আগামী ফেব্রুয়ারির সংসদ নির্বাচনের পর মেয়াদের মাঝামাঝি সময় পদত্যাগ করার পরিকল্পনা করছেন। হায় হায়, আমি এতক্ষণ যা বলেছি এগুলো জনগণের ভাবনা। পরিকল্পনা করছেন, পরিকল্পনা তো করার দরকার নেই, পরিকল্পনা আপনি এখনই করেন, সময় থাকতে পরিকল্পনা করতে হয় না। আপনি জনগণকে বুঝান যে আমি দেশের পক্ষে কাজ করতে চাই, কিন্তু এই সরকার আমাকে দিচ্ছে না এবং এই সরকারের কোনো কাজও আমার পছন্দ হচ্ছে না, ব্যাস পদত্যাগ অটোমেটিক। বৃহস্পতিবার হোয়াটসঅ্যাপে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি রয়টার্সকে এই কথা জানিয়েছেন। তিনি বলেছেন, নোবেল বিজয়ী মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের কাছে তিনি অপমানিত বোধ করছেন। অন্তর্বর্তী সরকারে তিনি অপমান বোধ করছেন। তো অপমান বোধ করে আপনি ক্ষমতায় আছেন কেন? অপমান বোধ অপমান বোধ করে আপনি সরে যান। এটা যদি আপনি এখন বুঝতে পারেন, ষোলো মাসের দেশের অনেক ধ্বংস হয়ে গেছে, আপনার কোনো ভূমিকা নাই, আপনি ভূমিকা রাখতে পারছেন না। কথা পরিষ্কার, ভূমিকা আমি রাখতে পারছি না, কাজে আমি রাষ্ট্রপতি থাকবো না, সেটা শুনতুন না। তিনি অপমানিত বোধ করছেন, অপমানিত বোধ করে আবার ফেব্রুয়ারির নির্বাচন পর্যন্ত অপেক্ষা করতে হবে কেন? অপমানিত বোধ হওয়ার সাথে সাথে পদত্যাগ করেন। রয়টার্সকে তিনি বলেন, রাষ্ট্রপ্রধান হিসেবে মোহাম্মদ শাহাবুদ্দিন সশস্ত্র বাহিনীর, রয়টার্স বলেছে রাষ্ট্রপ্রধান হিসেবে মোহাম্মদ শাহাবুদ্দিন সশস্ত্র বাহিনীর অধিনায়ক, সর্বাধিনায়ক, তবে ভূমিকাটি মূলত আনুষ্ঠানিক। নির্বাহী ক্ষমতা সতেরো কোটি তিরিশ লাখ জনসংখ্যার মুসলিম প্রধান দেশের প্রধানমন্ত্রী মন্ত্রিসভার প্রধানস্থ। ঠিক আছে, এটা খুব ভালো কথা, আপনার কোনো ভূমিকা আপনি পালন করছেন না, এটা জনগণের, ঠিক আছে। আচ্ছা, তিনি আরও কি বলছেন, আমি চলে যেতে আগ্রহী, আমি বাইরে যেতে আগ্রহী। এখন দেশকে ছারখার করে, দেশকে ধ্বংস করে, এদের মাধ্যমে ধ্বংস করাইয়ে তিনি এখন বাইরে যেতে আগ্রহী। তো বাইরে এখনই চলে যান পদত্যাগ করে, বা আরও দশ মাস আগে কেন গেলেন না, পনেরো মাস আগে কেন গেলেন না বাইরে? তিনি আরও বলেন, নির্বাচন না হওয়া পর্যন্ত আমার দায়িত্ব পালন করা উচিত। সাংবিধানিকভাবে রাষ্ট্রপতি রাষ্ট্রপতি পদের কারণে আমি আমার অবস্থান অক্ষুণ্ণ রাখছি। আপনার অস্বস্তি করে আপনি তো থাকার প্রয়োজন নেই, দেশের ধ্বংস করে আপনি তো থাকার প্রয়োজন নেই। নির্বাচন না হওয়া পর্যন্ত সাংবিধানিক দায়িত্ব আপনাকে পালন করতে হবে না, পদত্যাগের স্বাধীনতা তো আপনার আছে। আহা, রাষ্ট্রপতি উল্লেখ করেন, ডক্টর ইউনূস প্রায় সাত মাস ধরে তার সঙ্গে দেখা করেননি এবং বিশ্বজুড়ে বাংলাদেশি দূতাবাসগুলো থেকে তার প্রতিকৃতি সরিয়ে ফেলা হয়েছে এবং তিনি অপমানিত বোধ করছেন। এই যে দূতাবাসগুলো থেকে তার ছবি সরিয়ে ফেলা, এটাই তার মূল কারণ। নির্বাচনের পরে তিনি থাকতে চান না। এই কথা কিভাবে উল্লেখ করে যে তার প্রতিকৃতি বিভিন্ন দূতাবাস থেকে সরিয়ে ফেলছে? এটা কোনো কথা? দেশ ছারখার হয়ে যাচ্ছে, আপনার ছবি দিয়ে কি করবে? আচ্ছা ঠিক আছে, তো ছবি সরাইছে তার চার পাঁচ মাস আগে, আপনি তখন পদত্যাগ করতেন। এইরকম একজন রাষ্ট্রপতিকে আমার ধারণা আওয়ামী লীগ বসিয়েছে, এরকম মেরুদণ্ড, মানে অনেকে বলছেন মেরুদণ্ডহীন এক ধরনের, আবার কেউ কেউ বলছেন তিনি লোভী, তিনি ক্ষমতা থেকে সরছেন না। মহামান্য প্রেসিডেন্টের তো এটা করা উচিত জনগণের স্বার্থে, দেশবাসীর স্বার্থে। আপনার যদি ভালো না লাগে, আমরা তো আপনার সুস্থতা চাই, আপনি ভালো থাকুন। আপনার অস্বস্তি লাগে যদি এই সরকারের সময়, আপনি সরে যেতে পারতেন, আপনি মুক্ত থাকতেন। আপনার কেউ চায় না তো, এই সরকারের কেউ চায় না, প্রধান উপদেষ্টাই আপনাকে চান না, সাত মাস যাবত আপনার সাথে কোনো দেখা নাই। অপমান, তো এই অপমানকে আপনি, যাই হোক প্রিয় দর্শক, এটা নিয়ে আর বেশি কথা বলতে চাই না, যেহেতু আমাদের সাংবিধানিক পদ মহামান্য রাষ্ট্রপতি, মহামান্য রাষ্ট্রপতি যেহেতু তার ইয়ের কথা জানিয়েছেন, অপারগের কথা জানিয়েছেন, তিনি নির্বাচনের পরে পদত্যাগ করবেন, তার মানে নির্বাচনকে বৈধতা দিয়ে এই সরকারের সমস্ত আশা পূর্ণ করে তিনি পদত্যাগ করতে চান, এটাই তো বোঝা যায়। জি, ধন্যবাদ।